লঙ্ঘনের মামলা ঠেকানোর সবশেষ চেষ্টাও বিফলে গেল নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের।
ডক্টর ইউনূসের বিরুদ্ধে শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে দেশের বিচার বিভাগে কিছুই করতে না পারলে জাতিসংঘের মাধ্যমে এবার গ্রেফতার হলেন নোবেল বিজয়ী ডক্টর ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের একের পর এক বিপদ সামনের দিকে ঘনিয়ে আসছে।
এবার জাতিসংঘের নির্দেশে গভীর রাতে গ্রেপ্তার হয়েছেন ডক্টর ইউনূস। এইদিকে সমন্বয়করা দেশ ছেড়ে পালাচ্ছে, সকালেই দিলেন জরুরি ঘোষণা সেনাপ্রধান। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
ডক্টর ইউনূসকেও গ্রেফতার করতে পারে কি জাতিসংঘের নির্দেশে অতি দ্রুত।
বাংলাদেশ সেনাবাহিনীর সাথে ভারতীয় সেনাবাহিনীর বেশ ভালো সম্পর্ক আছে তিনি দাবি করে বলেছেন। সরকারের সঙ্গে কেমন সম্পর্ক সেটি স্পষ্ট করেননি।
হঠাৎই কড়া বার্তা দিলেন ভারতীয় সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী।
বিএনপি যে নানা বিষয়ে খুবই অস্বস্তির মধ্যে আছে এটা পরিষ্কার।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এবার জাতিসংঘের নির্দেশে যুক্তরাষ্ট্রের চাপে, আন্তর্জাতিক চাপে ডক্টর মোহাম্মদ ইউনূস গ্রেপ্তার হয়েছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এইদিকে আবার মহা বিপদে পড়ে গেছেন অন্তর্বর্তীকালীন সরকারে থাকা সকল উপদেষ্টা এবং সমন্বয়করা। অনেক সমন্বয়করা দেশ ছেড়ে পালাচ্ছেন। কেনই বা ডক্টর মোহাম্মদ ইউনূস এই ক্ষমতা দখল করার 6 মাস পরে এসে তিনি গ্রেপ্তার হলেন? সম্মানিত দর্শক মণ্ডলী, এই বিষয়গুলো নিয়ে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন একটা ঘোষণা জারি করেছেন। আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত জানতে পারবেন এবং বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো ধারাবাহিকভাবে সম্পূর্ণ দেখতে থাকুন।
এখন আপনার দেখার বিষয় কিংবা এইভাবেও শোনা যাচ্ছে যে ডক্টর ইউনূসকেও গ্রেফতার করতে পারে কি জাতিসংঘের নির্দেশে অতি দ্রুত। কেন? আপনারা অনেকে জানেন যে বাংলাদেশে যখন নাকি আপনার জুলাই মাসে গণহত্যা হয় কিংবা আপনার 5ই আগস্ট থেকে যখন নাকি শেখ হাসিনার পতন ঘটে, তখন থেকে বাংলাদেশে যে অরাজকতা সৃষ্টি চালায় বা এটাকে কেন্দ্র করে কিন্তু অন্তর্বর্তীকালে সরকার আপনার ব্রাইডেনের কাছে কিংবা তার যে আপনার চিফ প্রসিকিউটর ছিল কিংবা আইসিসির প্রধান মিস্টার আপনার করিম ছিল, হ্যাঁ, ওনাদের কাছে কি আপনার বিচারের দাবি জানায়। এবং এখন সেই আপনার মিস্টার করিমদের বা আইসিসির প্রধান যে বা যারা ছিল এই ব্রাইডেনদেরই আপনার গ্রেফতার করে নিলেন ডোনাল্ড ট্রাম্প। এই ব্রাইডেনের সাথেও কিন্তু যুক্ত আছে এই ডক্টর ইউনূস। এখন ব্রাইডেন গ্রেফতার হয়েছে এবং আপনার ভারতের বেশ কিছু মিডিয়া, বড় বড় মিডিয়াগুলো তারা বলতেছে যে ব্রাইডেন গ্রেফতার হয়েছে, এখন গ্রেফতার হওয়ার পালা শুধু ডক্টর ইউনূসের। ডক্টর ইউনূস কি অরিজিনালি গ্রেফতার হবে? আসলে এই বিষয়টা আমরা একটু বিশ্লেষণ করে দেখি। প্রথমত হচ্ছে ভাই, ব্রাইডেন গ্রেফতার হয়েছে। আপনারা অনেকে জানেন যে বাংলাদেশে যে আপনার যে কত মিলিয়ন, 29 মিলিয়ন ডলার, হ্যাঁ, আপনার এই টাকার মাধ্যমে আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার কি পতন ঘটে এবং ব্রাইডেনকে গ্রেফতার করলেন, কিংবা তাদের যে একটা টিম ছিল, যে টিমটা নাকি আপনার কাজ করছে আওয়ামী লীগের পতনের ক্ষেত্রে, কিংবা শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে সরিয়ে তাদের আপনার কি বলে মানে প্ল্যান মোতাবেক একটা গোষ্ঠীকে বাংলাদেশে পুনরায় কি সরকার গঠিত করা।
এটাতে তারা সাকসেস হয়, কিন্তু এই সাকসেসটা তারা বেশি দিন ধরে রাখতে পারে নাই ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকে। যখন নাকি ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসে, তিনি প্রতিটা সেক্টরে আপনার খতিয়ে দেখে কিংবা ইনকোয়ারি করে দেখে। আর গতকালকেই ডোনাল্ড ট্রাম্প কিন্তু এটা কিন্তু প্রকাশ করে যে বাইডেন কিংবা এই আপনার শেখ হাসিনার পতনের পিছনে $29 মিলিয়ন আপনার ব্যয় করে এই অন্তর্বর্তীকালে সরকার যে আছে ডক্টর ইউনূস বা তাদের টিম মেম্বার। এখন তাদের টিম মেম্বারদেরকে তো আপনার গ্রেফতার করে নিছে ডোনাল্ড ট্রাম্প। এখন আপনার পালা হচ্ছে এই ডক্টর ইউনূসের। এখন আপনার ভারতের যে বেশ কিছু মিডিয়া তারা এভাবে বলতেছে যে ডক্টর ইউনূসের যে আপনার নোবেলটা, এই নোবেলও বাতিল হতে যাচ্ছে। অন্যদিকে আপনার ইয়ে থেকে কি বলে আপনার ফ্রান্স থেকে আর হচ্ছে লন্ডন থেকে ডক্টর ইউনূসের নোবেল বাতিলের জন্য জাতিসংঘে দুই জায়গা থেকে কি আপনার সাবমিট করা হয় কিংবা জাতিসংঘকে জানানো হয়। এখন মেন ইস্যুটা হচ্ছে নোবেল বাতিল হোক বা না হোক সেটা হচ্ছে পরের কথা। আপনার বাইডেন গ্রেফতার হইলো কিংবা যে চিফ প্রসিকিউটর ছিল উনিও গ্রেফতার হইলো, কিংবা আপনার আইসিসির যে প্রধান ছিল মিস্টার করিম উনিও গ্রেফতার হইলো। এখন বাকি হচ্ছে ডক্টর ইউনূস। মানে সমীকরণটা তো এভাবেই বলতেছে যে ওনাদের যে টিম মেম্বার ছিল ওনাদেরকে তো গ্রেফতার করছেই, গ্রেফতার করে তাদেরকে কি এখন ইনকোয়ারি করা হচ্ছে তাদের ব্যাংক ব্যালেন্স। অন্যদিকে ডক্টর ইউনূস আপনার তিনি ক্ষুদ্র একটা ব্যবসায়ী, তার এত টাকা বা এত সম্পদ আপনার ব্যাংকিং এর ক্ষেত্রে কোথায় পাইল, এটাকেও ইনকোয়ারি করা হচ্ছে। এবং বাংলাদেশে যে জুলাই মাসে যে গণহত্যা হয় বা 5ই আগস্টের পরে বাংলাদেশে যে আপনার হত্যাকাণ্ড, পুলিশ হত্যাকাণ্ড, তারপর হচ্ছে আপনার থানা লুটপাট, বা হচ্ছে আপনার থানা থেকে অস্ত্র লুটপাট, এই যে আপনার অরাজকতা সৃষ্টি, টোটালি আপনার এড়িয়ে যায় এই সরকার, এই ডক্টর ইউনূস। এখন সব কিছু মিলিয়ে আপনার দেখা যাচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পের একদম পুরো ফোকাস ডক্টর ইউনূসের প্রতি। আপনার ভারতের বেশ কিছু আপনার গণমাধ্যম তারা এভাবে জানাচ্ছে যে তাদের যেহেতু সমস্ত টিম মেম্বারকে আপনার ডোনাল্ড ট্রাম্প গ্রেফতার করছে কিংবা সবাইকে আপনার বা সবার যে আপনার ব্যাকগ্রাউন্ডে কে বা কারা আছে বা কোথায় থেকে আপনার এই জঙ্গি হামলাটা বাংলাদেশে ঘটাইছে এবং ভারতকেও প্রতিনিয়ত হুমকি দিচ্ছে, এটাকে আপনার কি তদন্ত করে দেখতেছে। অন্যদিকে ভারতের যে আপনার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উনিও একদম প্রপার ভাবে প্রস্তুতি নিয়ে আসে। ভারতের যে আপনার ফাইটার যে আপনার বিমানগুলো আছে বা জেটগুলো আছে ওগুলো কি প্রস্তুত করে রাখছে যে কোনো মুহূর্তে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী উনি আর সাবেক থাকবে না, যে বাংলাদেশে যে একটা আপনার জঙ্গি হামলা করছে যে বা যারা করছে, যখন নাকি টোটালি ডক্টর ইউনূসকে আপনার আইনের আওতায় আনবে জাতিসংঘ থেকে বা ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে, তখন আপনার এইরকম একটা রায়ের জন্য অপেক্ষায় আছে যে শেখ হাসিনা বাংলাদেশের এখন পর্যন্ত রানিং প্রধানমন্ত্রী, বা এটা আসলে কতটুকু যৌক্তিক। তাহলে আমি আপনাদেরকে বলতেছি, যখন নাকি 5ই আগস্টের পরে শেখ হাসিনা পতন ঘটে এবং 8ই আগস্ট আপনার ডক্টর ইউনূস ক্ষমতা করে শপথ নিয়ে ক্ষমতায় বসে, আপনার 10ই আগস্টে বাংলাদেশে আপনার শেখ হাসিনার যে আপনার পদত্যাগ পত্র যে লেটারটা, এটা নিয়ে কিন্তু বাংলাদেশে কিন্তু ব্যাপক মনে করেন তুলপাড় সৃষ্টি হয়। আপনার চুপ্পু সাহেবের বাসভবন মনে করেন ঘেরাও করা হয় এবং চুপ্পু সাহেব অনেক দিক দিয়ে তাকে প্রেশার ক্রিয়েট করা হয় যে সরকারের ইটা কোথায়, পদত্যাগ পত্রটা কোথায়? চুপ্পু সাহেব কি বলে যে আমার কাছে নাই। সেনা প্রধানকে জিজ্ঞাসা করে, সেনা প্রধান বলে আমার কাছে নাই। তাহলে তিনি যদি পদত্যাগ করে থাকে তার পদত্যাগ পত্রটা কোথায়? অন্যদিকে আপনারা জানেন যে শেখ হাসিনাকে আপনার আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর যে আপনার যে একটা বিমান ছিল, সেই বিমান দিয়েই কিন্তু তাকে বাংলাদেশ থেকে সেভ করে কিন্তু পাঠানো হয়। এখন দেখার বিষয় হচ্ছে এই যে সমীকরণগুলা বা আপনার ডক্টর ইউনূসের যে একটা টিম মেম্বার ছিল, যে টিম মেম্বার নাকি আপনার আওয়ামী লীগের পতনের ক্ষেত্রে মাস্টার মাইন্ড আপনার অর্থের দিক দিয়ে কাজ করছে, আপনার পুরো জাতিসংঘ বা আইসিসি বা আন্তর্জাতিক যে ট্রাইব্যুনাল গঠিত করছে, টোটালি কি এদের প্ল্যান মোতাবেক কিংবা এদের আপনার কাছের মানুষ কিংবা ঘরের মানুষ দিয়ে যদি বলি অনেকটা খারাপ হবে না, তাদের ঘরের মানুষ দিয়ে কি সবকিছু আপনার ই করা হয়। এখন এই আপনার যে ইউনূস সরকার, উনি চার
আসসালামু আলাইকুম। বাংলাদেশ ভারতের সম্পর্ক একদম তলানিতে, আর এই তলানির মধ্যে নতুন আরো একটা আশঙ্কা দেখা দিয়েছে। ভারত বরাবরই বাংলাদেশের সীমান্তবর্তী একটা রাষ্ট্র হওয়ায় সেভেন সিস্টার্স ইস্যুটা খুবই গুরুত্বপূর্ণ ভারতের জন্য। আর এই সরকার ক্ষমতা গ্রহণের পর ভারতের মিডিয়াতে বাংলাদেশকে পাকিস্তানকে একত্রিত করে নানান ধরনের খবর প্রতিদিনই প্রচারিত হচ্ছে। যেমন পাকিস্তান থেকে যখন আমরা পেঁয়াজ আনলাম, তখন ভারতের গণমাধ্যম বলল পেঁয়াজের মধ্যে নাকি আমরা পাকিস্তান থেকে বোম টোম নিয়ে আসছি, মিসাইল নিয়ে আসছি, ক্ষেপণাস্ত্র নিয়ে আসছি। তো এই যখন পরিস্থিতি, ভারতের সেনাপ্রধান খুবই ভয়ঙ্কর এবং চাঞ্চল্যকর অভিযোগ এনেছে এই মুহূর্তে বাংলাদেশের বিরুদ্ধে, বা কোথাও না কোথাও এটা বর্তমান সরকারেরকে একটা চ্যালেঞ্জিং ইস্যু দিয়ে দিল ভারত। ভারত বলছে বাংলাদেশে পাকিস্তানের সেনাবাহিনী এবং গোয়েন্দা সংস্থা আইএসআই এর সদস্যরা প্রবেশ করেছে বা তারা এই মুহূর্তে বাংলাদেশে এসেছেন। ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী তিনি বলছেন এই সেনা এবং গোয়েন্দারা বাংলাদেশ ভারত সীমান্তবর্তী শিলিগুড়ি করিডোরের কাছেও তারা ঘুরে এসেছেন, দাবি সেনাপ্রধানের। Siliguri corridor basically chicken neck হিসাবে পরিচিত, যেটি ভারতের উত্তর পূর্বাঞ্চলকে মূল ভূখণ্ডের সাথে যুক্ত করেছে। গতকালকে ভারতীয় বার্তা সংস্থা ANI কে দেওয়া এক সাক্ষাৎকারে এমন ভয়ঙ্কর অভিযোগ এনেছে ভারতের এই জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। তিনি বলছেন তার কাছে প্রশ্ন ছিল, ভারতের সীমান্তবর্তী এবং চিকেন নেকের স্পর্শকাতর অঞ্চলে পাকিস্তানি সেনা এবং গোয়েন্দারা গিয়েছিলেন, তথ্য আছে ভারতীয় মিডিয়ার কাছে বা গোয়েন্দাদের কাছে। তো এটা নিয়ে তিনি উদ্বিগ্ন কিনা বাংলাদেশের এই সিচুয়েশনটাতে। তিনি বলছেন যে আমি একটি আলাদা দেশের ক্ষেত্রে মানে পাকিস্তানের ক্ষেত্রে সন্ত্রাসবাদের কেন্দ্র শব্দটি ব্যবহার করেছি। যদি এই দেশের মানে ওই দেশের মানুষরা অন্য কোনো স্থানে যায় এবং সেটি আমাদের প্রতিবেশী হয়, মানে বাংলাদেশ হয়, এবং বিষয়টির সঙ্গে আমরা সংশ্লিষ্ট থাকি, তাহলে বিষয়টি আমরা উদ্বিগ্ন অবশ্যই হব। তার বক্তব্য, বাংলাদেশের মাটি ব্যবহার করে পাকিস্তান যেন সন্ত্রাসী না পাঠাতে পারে সেটি চাওয়া থাকবে ভারতের সরকারের। এবং তিনি বলছেন বাংলাদেশের মাটি ব্যবহার করে পাকিস্তানি সন্ত্রাসীরা যেন ভারতের সন্ত্রাসীদের পাঠাতে না পারে, বিষয়টা নিয়ে তারা কনসার্ন করছেন। অপরদিকে বাংলাদেশ সেনাবাহিনীর সাথে ভারতীয় সেনাবাহিনীর বেশ ভালো সম্পর্ক আছে তিনি দাবি করে বলেছেন। সরকারের সঙ্গে কেমন সম্পর্ক সেটি স্পষ্ট করেননি। তার বক্তব্য, যদি প্রশাসনের কথা বলেন এক্ষেত্রে ভারতের অবস্থান হলো বা সেনাবাহিনীর অবস্থান হলো, যখন সেখানে কোনো নির্বাচিত সরকার থাকবে তখন আমি বলতে পারবো তাদের সঙ্গে সম্পর্কটা কেমন হওয়া উচিত। কিন্তু সামরিক দিক দিয়ে ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে সম্পর্ক বেশ শক্তিশালী। আমরা যখন খুশি তখনই তাদের সঙ্গে নোট আদান প্রদান করতে পারি এবং আমরা এটি করছি। এখন প্রশ্ন হচ্ছে, ইউনূস সরকারকে ভারতের সেনাবাহিনী তারা কিন্তু পজিটিভ নিচ্ছেন না। তাদের বক্তব্য এই ইন্টারিম গভর্নমেন্ট যেটা আছে এই সরকারের সাথে সম্পর্ক স্থাপন এত জরুরি না, জরুরি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর সাথে। পাশাপাশি এই দেশে যদি রাজনৈতিক সরকার আসে তখন রাষ্ট্র টু রাষ্ট্র সম্পর্কের ইস্যুটা আরো গভীর হবে। তো ভারতের যে এই চাঞ্চল্যকর অভিযোগ, আমরা আশা করছি নিশ্চয়ই আমাদের দেশের সরকার থেকে এই সম্পর্কে আগামীকালকেই হয়তো একটা বার্তা যাবে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে, কারণ অভিযোগটা ভয়ঙ্কর। ইভেন পাকিস্তানের সাথে বাংলাদেশের যে সুসম্পর্ক 53 বছর পর, এটা ভারত স্বাভাবিকভাবে ভালোভাবে নিচ্ছে না। কারণ ভারত পাকিস্তান তারা তাদের সীমান্ত কাশ্মীর থেকে বিভিন্ন জায়গায় পাকিস্তান ভারত ঢুকে ভয়ানক অভিযান চালিয়েছে। ভারতও রয়ের মাধ্যমে পাকিস্তানে অনেক ঘটনা ঘটায়। সো বাংলাদেশ একটা করিডোর যেটা নিয়ে এতদিন ভারতের চিন্তা ছিল না, এখন তারা চিন্তায় পড়ছে। এখন বিষয়টা কি হয়তো আমাদের সরকার ব্রিফ করলে আমরা জানতে।
বিএনপি যে নানা বিষয়ে খুবই অস্বস্তির মধ্যে আছে এটা পরিষ্কার। কখনো বিএনপির পক্ষ থেকে প্রকাশ্যে নাম এবং বিষয় মেনশন করে কথা বলছেন, আবার কখনো কখনো কারোর নাম বলছে না কিন্তু ঘটনা তারা বলছে। তো বোঝা যায় যে বিএনপি খুবই অস্বস্তির মধ্যে আছে এবং একটা ভেতরে যে চাপা ক্ষোভ সেটি ক্রমেই দানা বাঁধছে, পরিষ্কার। আজকে যমুনা টেলিভিশনের একটা অনলাইনের মির্জা ফখরুল ইসলাম আলমগীরের দুটি বক্তব্য দেখলাম, দুটি পয়েন্ট দেখলাম, একটা বক্তব্যে দুটি পয়েন্ট দেখলাম। সেখানে তিনি নির্দিষ্ট করে কিছু বলছেন না, কিন্তু বোঝা যাচ্ছে যে কাদেরকে তিনি মেনশন করছেন, কাদের উদ্দেশ্যে তিনি এই বয়ান দিচ্ছেন। যেমন বলছেন যে সরকারে যত বড় লোক থাকুক পেছনে জনগণ নেই, অর্থাৎ সরকারের ভেতরে যত বড় বড় ডাকসাইটের লোক থাকুক না কেন তাদের পেছনে জনগণ নেই। কেন এই কথা বলছেন? বলছেন এই কারণে যে এই যে ডাকসাইটের লোকগুলো, তারা তো বিএনপির যে দাবি সেই নির্বাচনের বিষয়ে কোনো এখনো সিদ্ধান্ত দিচ্ছে না, বরং অনেক একটা ঘোলাটে অবস্থা যে নির্বাচনের তারিখ ঠিক করছে না, কিন্তু এর মধ্যে স্থানীয় সরকার নির্বাচনের কথা বলছে, সংস্কার কবে নাগাদ শেষ হবে এই আলোচনা সেটাও নির্দিষ্ট করছে না। মানে মোট কথা সংস্কার সংক্রান্ত সংলাপের টাইম ফ্রেম বেঁধে দেওয়া এবং নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা, এটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত বিএনপির ভিতরে অস্বস্তি কাটছে না। এছাড়াও আর একটা বিষয় বলেছেন যে খুব পরিষ্কার, দেখেন, বিদেশে বসে কিছু লোক চায় দেশের সব ধ্বংস হয়ে যাক, নৈরাজ্য বাড়ুক। এই যে বিদেশে বসে কিছু লোক চায় দেশের সব ধ্বংস হয়ে যাক, নৈরাজ্য বাড়ুক, কাদেরকে? যদি শেখ হাসিনা এবং তার দোসরদের হতো তাহলে তো তিনি বলতেনই, কারণ প্রতিপক্ষের রাজনৈতিক সমালোচনা করতে তো সমস্যা নেই। কিন্তু এর বাইরেও কি এমন কিছু লোককে তিনি মেনশন করছেন যারা মানে বিদেশে বসবাস করেন, তারা চায় দেশে সবকিছু ধ্বংস হোক, নৈরাজ্য বাড়ুক, এমন কি? সেটা কিন্তু পরিষ্কার না। কাদেরকে বললেন? এটা কি শেখ হাসিনা রাজনৈতিক পক্ষ নাকি অন্য কোনো পক্ষ যারা সোশ্যাল মিডিয়াতে খুব অ্যাক্টিভ?
এটা কিন্তু পরিষ্কার হলো না। কিন্তু এইসব কর্মকাণ্ডে বিএনপির যে অস্বস্তিকর একটি অবস্থা সেটা কিন্তু তিনি প্রকাশ করছেন। যে খবরটা নিয়ে দর্শক আলোচনা করছি সেখানে বলা হচ্ছে যে তাড়াতাড়ি ভোট হলে একটা সরকার আসবে যাদের পিছনে জনগণ থাকবে। আজকে সরকারের যত বড় বড় লোকই থাকুক তাদের পেছনে জনগণ নেই, এমন মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল। এটা কুমিল্লার লাকসামে বিএনপির সমাবেশে মির্জা ফখরুল বলছেন, নির্বাচনের জন্য যতটুকু সংস্কার দরকার সেটুকু করুন, ভোটের রোডম্যাপ জানিয়ে দিন, এটা জনগণ জানলে অনেকাংশে ঠান্ডা হবে। আসলে জনগণের তো বটেই, জনগণকে প্রতিনিধিত্ব করে বিএনপি, তারা অন্তত আশ্বস্ত হবে যে না, নির্বাচনের একটা তারিখ পাওয়া গেল। সবাই অস্থির অবস্থায় আছে। বিদেশে বসে কিছু লোক চায় দেশের সব ধ্বংস হয়ে যাক, নৈরাজ্য বাড়ুক, কিন্তু বিএনপি নৈরাজ্য চায় না, অস্থিতিশীলতা চায় না, সরকার সফল হোক। সম্ভবত আমার যেটা ধারণা যে 5ই ফেব্রুয়ারির ঘটনাটা বিএনপি ভালোভাবে নেয়নি, সেটা শেখ হাসিনার বক্তব্যটাও পছন্দ করেনি। আবার এই বক্তব্যকে ঘিরে বিদেশ থেকে যে বলা হলো প্রতিহত করার জন্য 32 নম্বর জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, একদম কোনো কিছু আস্ত রাখা হবে না, এটাও সম্ভবত চাইনি। আমি যেটা গেস করি, দর্শক আপনারা বুঝে নেবেন যে আসলে তিনি কি বোঝাতে চাচ্ছেন। আমি যতটুকু বুঝি যে ইউনূস সরকারকে উদ্দেশ্য করে তিনি বলছেন যে মানে তিনি বড় মাপের মানুষ, আরও কয়েকজন উপদেষ্টা আছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন, তারা সবাই দেশের বুদ্ধিজীবী এবং আন্তর্জাতিক পর্যায়ে তাদের পরিচিতি আছে, এটা সত্য। কিন্তু তারপরও জনগণ তো তাদের পেছনে নেই, জনগণ থাকে রাজনৈতিক সরকারের পেছনে, সেই কথাটাই বলছেন। এবং এই কারণেই বলছেন যে নির্বাচনটা তাড়াতাড়ি দেন, তাহলে সবাই শান্ত হবে, ঠান্ডা হবে, আর অনিশ্চয়।
প্রাণপ্রিয় দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারে থাকা সকল উপদেষ্টা মহাবিপদে পড়ে গেছে। আন্তর্জাতিক চাপে তারা সকলেই ক্ষমতাচ্যুত হয়েছেন। এইদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস গ্রেপ্তার হয়েছেন। আপনারা বিস্তারিত চাঞ্চল্যকর তথ্য ভিডিওতে প্রতিবেদন আকারে শুনতে পারলেন। এইদিকে সমন্বয়করা কঠিন বিপদে পড়ে গেছে। এদিকে আবার সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন একটা ঘোষণা দিয়েছেন, যা আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে জানতে পারলেন। যাই হোক দর্শক মণ্ডলী, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।